আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আছোস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। হেই হোয়াটসঅ্যাপ, আইসা গেছে সুনামগঞ্জের বংশীয় ছেলে ভাইসাব। ভাইসাব যখন আজকে রাস্তা দিয়ে আসতেছে, দেখি আমার সেই পরিচিত প্রিয় বন্ধু ফাডা মাসুদ, সে রাস্তাত বইয়া বইয়া মনের দুঃখে এই গান গাইতেছে। কিরে বন্ধু, তোর কি হইছে? তোর এত যন্ত্রণা কি? আর কয়, দোস্ত দেখ, প্রথম ভালোবাসে বিয়া করলাম, এ বউর লগে বনিবানা হইল না, সংসারটা ভাঙ্গিয়া গেল। দ্বিতীয়বার বাবা মায় চয়েস কইরা বিয়া করাইলো। এখন দেখা গেছে যে এই বউ এত ঝামেলা করে, কথা কথা বউ হরতাল দেয়, আন্দোলন দেয়, খানা খোনা বন্ধ করে দেয়, ডেক ডেকচি বাইরিয়া ভাঙ্গিয়ালায়, মাঝে মধ্যে আমারও মারে। এখন দোস্ত, আমি আর এই জীবন রাখতাম না, আমি এই জীবন মইরা যাম। তখন আমি দোস্ত অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে দোস্ত, যারা কয় যে সংসার সুখীর হয় রমণীর গুণে, এই কথাটা সম্পূর্ণ মিথ্যা। এই বাণীটা যে হালায় কইছে, সে হচ্ছে ইন্টারন্যাশনাল বাটপার। আর আমি দোস্ত চিন্তা ভাবনা করে দেখছি যে সংসার সুখীর হয় পুরুষের নীরবতার গুণে। তাই যারা সংসারে সুখী হইতে চান, আমার বন্ধু ফাডা মাসুদের এই উক্তিটা আপনারা জীবনে প্রয়োগ করতে পারেন যে সংসারে আপনার নীরবতা থাকবেন, দেখবেন সংসার সুখে শান্তিতে থাকবো। তাই সবাই আমার বন্ধু ফাডা মাসুদের অনুসরণ করবেন।